অনিয়মিত মাসিক, এই অনিয়মিত মাসিক সম্পর্কে কিন্তু কম বেশি আমাদের অনেক ধরনের কিছু মিসকনসেপশন রয়েছে।
হুম।
আপনার কাছে একটু এক্স্যাক্ট যে সায়েন্টিফিক যে ডেফিনেশনটা সেটা একটু জানতে চাই যে এই অনিয়মিত মাসিক বলতে আসলে কি বোঝায়?
অনিয়মিত মাসিক বা ইরেগুলার মেনস্ট্রুয়েশন এটি নারী স্বাস্থ্যের একটি সাধারণ সমস্যা এবং এটা তখনই বলি যখন মাসিকের সময় তার স্থায়িত্ব কিংবা ধরনের কোনো পরিবর্তন হয়।
হুম হুম
সাধারণত মাসিকের সময়কাল বলা হয়ে থাকে একুশ থেকে পঁয়ত্রিশ দিন, অর্থাৎ মাসিক চক্রটি হবে একুশ দিন থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে। একুশ দিনের আগে যদি হয়ে যায় কিংবা পঁয়ত্রিশ দিনের পরে যদি হয় কিংবা তার বেশি সময় পরে যেও যদি হয় কিংবা একুশ দিনের আগেই দুবার তিনবার হয়ে যায়, তখন আমরা এটাকে ইরেগুলার মেনস্ট্রুয়েশন কিংবা অনিয়মিত মাসিক বলে অভিহিত করে থাকি।
আচ্ছা, কারোর ক্ষেত্রে প্রথমবার মাসিক হবার প্রায় ছয় মাস পরে বা এক বছর পরে তার মাসিক চক্রটা আবার নতুন করে শুরু হয়েছে, এটাকে আসলে আপনি কিভাবে দেখছেন?
এটা খুবই কমন সমস্যা, কারণ আমরা দেখি যে মেয়েটির নয় দশ কিংবা এগারো বছরের মাসিকটা হয়ে গেল, সে যখন প্রথমবার হলো, যেটাকে আমরা মেনার্কি বলে অভিহিত করে থাকি, তারপর দেখা গেল তার ছয় মাস আর হচ্ছেই না।
হুম হুম
আসলে এটির কারণ হচ্ছে যে আসলে প্রিমেচিওর অবস্থায় যার মানে পিরিয়ডটা হয়ে গেল, তখন দেখা গেল তার মানে ব্রেনের যে ম্যাচুরেশন কিংবা ব্রেন থেকে যে সিগন্যালটি যাবে, যে তার যে পরিমাণ হরমোন তৈরি হওয়ার দরকার একটি মাসিক হওয়ার জন্য এস্ট্রোজেন প্রজেস্টেরন, সেই সময় হয়তো সেটি তৈরি হয়নি ঠিক মতো।
আচ্ছা। হুম হুম
তো যখন এই ধরনের সমস্যা নিয়ে একজন মা তার মেয়েকে নিয়ে আসেন, আমরা কিন্তু তাকে খুব সুন্দরভাবে কাউন্সিলিং করি যে তার একবার হয়ে ছয় মাস হচ্ছে না বলে চিন্তার কোনো কারণ নাই, তাকে সঠিকভাবে মানে খাবার দাবার গ্রহণ করতে সাহায্য করেন।
আচ্ছা।
যদি সেই মেয়েটি খেলাধুলায় অংশ না গ্রহণ করে, সে যেন মানে খেলাধুলায় অংশগ্রহণ করে, নিয়মিত শরীরচর্চা করে, তাহলেই মোটামুটিভাবে দেখা যায় যে তার মাসিকটি আবার নিয়মিত হয়ে যায়। আবার তার বিপরীত দিকেও আছে, যেমন মাসিক হলো দশ এগারো বছর বয়সে, তারপর বন্ধই হচ্ছে না কিংবা ঘন ঘন হচ্ছে, অর্থাৎ এক মাসে দুবার তিনবার হয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম হুম
কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আমরা একটা জিনিস খেয়াল করি যে যে মেয়েটির মাসিক শুরু হওয়ার পর থেকে ইরেগুলার, সে কিন্তু একটু মুটিয়ে যাচ্ছে, তার হয়তো শরীরে নোম গজিয়ে যাচ্ছে, তার ব্রণ হচ্ছে। অর্থাৎ এই ধরনের ব্যাপারগুলো ঘটে থাকে একটু হরমোনাল অতিরিক্ত হরমোন পরিবর্তনের জন্য, যেটাকে আমরা পিসিও কিংবা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলে অভিহিত করি।
হুম হুম আচ্ছা।
আবার যারা পিল খাচ্ছেন, হয়তো পিল খাচ্ছেন কিন্তু আপনি শুনে অবাক হবেন যে কিছু মহিলা আছে পিল খাচ্ছে, কিন্তু যখন আমরা অনিয়মিত কিংবা ইরেগুলার ব্লিডিং নিয়ে আসি, জিজ্ঞেস করি আপনি পিলটা কী নিয়মে খাচ্ছেন, তখন উনি বলেন যে আসলে আমি যেদিন আমার স্বামীর সাথে যাই আমি ঠিক সেদিনই পিলটি গ্রহণ করি।
হুম হুম
তারপর আর খাই না। তাহলে কিন্তু ঘটনাটি হলো কি যে সে ইরেগুলার ভাবে সে তার পিলটি খাচ্ছে, যেখানে এস্ট্রোজেন হরমোন কিংবা প্রোজেস্টেরন হরমোন একটি নির্দিষ্ট মাত্রায় দেওয়া, তিনি গ্রহণ করছেন ইরেগুলারভাবে, অনিয়মিতভাবে।
আচ্ছা।
তো কাজে তার সেই যে অনিয়মিত গ্রহণ করার জন্য এই হরমোনটি বডিতে ঠিকমতো কাজ করে না এবং সে ইরেগুলার পিরিয়ড হয়।
আচ্ছা।
এটা একটা ব্যাপার ঘটে। আরেকটা হচ্ছে যে তার থাইরয়েড হরমোনের সমস্যা থাকতে পারে, অর্থাৎ থাইরয়েড হাইপার থাইরয়েডিজম কিংবা হাইপো থাইরয়েডিজম হতে পারে, সেখানেও তার মাসিকের অতিরিক্ত হতে পারে কিংবা ইরেগুলার হতে পারে।
হুম হুম।
এছাড়া অতিরিক্ত যদি হঠাৎ করে ওজন বেশি হয়ে যায় কিংবা হঠাৎ করে ওজন অনেক কমে যায়, আবার কেউ আছে যে অনেক অতিরিক্ত এক্সারসাইজ করছেন, হুম, যেটাকে আমরা বলি অ্যানোরেক্সিয়া নার্ভোসা হয়ে যেতে পারে।
আচ্ছা।
আবার কারো আছেন হাইপার প্রোলেক্টিনেমিয়া। আর আরেকটা কথা তো বললাম যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এগুলো সব ক্ষেত্রেই মাসিক ইরেগুলার হতে পারে।
সেক্ষেত্রে আপনারা কাউন্সেলিং করে থাকেন, পুষ্টি সমৃদ্ধ খাবার গ্রহণ করার কথা বলে থাকেন, ফিজিক্যাল কিছু অ্যাক্টিভিটিসের সঙ্গে সম্পৃক্ত থাকতে পারেন। এর পাশাপাশি কি কোনো ধরনের মেডিসিন গ্রহণ করার প্রয়োজন তাদের থাকে কিনা?
যেই মা এবং যে মেয়েটি আমাদের কাছে এই ধরনের সমস্যা নিয়ে আসে, তাদেরকে যদি আমরা সঠিকভাবে কাউন্সিলিং করি যে আসলে এটা কোনো ওষুধের প্রয়োজন নাই, এবং মাটি খুব ওভার অ্যাংশাস হয়ে থাকেন, অতিরিক্ত চিন্তা করছেন যে আর হচ্ছে না কেন, তাহলে কি আর হবে না, তো সেক্ষেত্রে কিন্তু আমরা, আপনি পুষ্টিবিদ জানেন যে পুষ্টির ব্যাপারটা সেখানে চলেই আসে, যে অনেক সময় থাকে যে মেয়েটি ঠিকমতো খাবার গ্রহণ করছে না।
হুম হুম। হুম হুম।
অনেক মেয়ে আছে এখনকার যে স্কুলের চাপ অতিরিক্ত, পড়াশোনা সব কিছু মিলে তার খাবার গ্রহণটি যে সময় যেটি করা দরকার সেটি হচ্ছে না। সেই ক্ষেত্রে কিন্তু আমরা ওষুধের প্রয়োজন খুব একটা আছে বলে মনে করি না। তারপরেও যদি কোনো মা খুব বেশি মানে আমাদের কাছে প্যানিক করেন, অনেক অস্থিরতা করেন, তখন আমরা মাসিক হওয়ার জন্য কিছু ওষুধ দিয়ে থাকি।
আচ্ছা। হুম।